একসময় এক সবুজ বনে বাস করত এক চালাক শেয়াল। নাম ছিল তার সাবু শেয়াল। সে ছিল খুব চতুর। জঙ্গলের সবাই তার বুদ্ধির জন্য ভয় পেত। কেউ সহজে তার ধারে কাছে যেত না, কারণ কখন যে কার সাথে কি চালাকি করে কেউ জানতো না। ওই একই বনে থাকতো টুনি পাখির একটা পরিবার। টুনি মা, টুনি বাবা আর তাদের তিন ছানা, টিপি, টুপি আর টুনি। তারা গাছের ডালে মাটির ওপরে বাসা বেঁধে মিলেমিশে খুব সুন্দরভাবে দিন কাটাতো। সকালে বাবা মা খাবার জোগাড় বের হতো আর ছানারা বাসায় খেলা করত। একদিন সাবু শিয়াল গাছে বসে থাকা টুনির পরিবারকে দেখে বলল,
এ তো দেখছি বেশ মজাদার খাবার। যদি একবার বাসায় পৌঁছাতে পারি তাহলে এক লাফে পুরো পরিবারকে খেয়েই ফেলা যাবে।
কিন্তু গাছ তো অনেক উঁচু, শেয়ালের পক্ষে চট করে ওঠা সম্ভব নয়। তাই সে বুদ্ধি আঁটল, বনের সবার মাঝে নিজেকে ভালো স্বভাবের বানানোর অভিনয় শুরু করলো। একে একে সবার সঙ্গে ভালো ব্যবহার করতে লাগলো। কখনো খরগোশের সাথে গল্প, কখনো বানরের ছানাদের গল্প শুনিয়ে হাসালো। ধীরে ধীরে তার ভাবমূর্তি বদলে গেল। একদিন সে টুনি পাখির বাসার নিচে এসে বসলো।
ও টুনি দিদি, আজকাল তো তোমাদের দেখাই পাই না। আমি কিন্তু এখন অনেক বদলে গেছি, আগের মতো চালাকি করি না। আমি ভাবছি তোমাদের ছানাদের জন্য কিছু মজাদার ফল নিয়ে আসি, কেমন?
টুনিমা প্রথমে সন্দেহ করলো, কিন্তু সাবুর মিষ্টি কথা আর বনের অন্য প্রাণীদের মুখে ভালো আচরণের কথা শুনে একটু নরম হলো। সাবু প্রতিদিন বাসার নিচে এসে বসতো, গল্প করতো, গান গাইতো আর ছানাদের জন্য ফল এনে দিত। টিপি, টুপি আর টুনি সাবুকে খুব পছন্দ করে ফেললো। একদিন সাবু বলল,
টিপি, তুমি একটু নিচে নেমে এসো তো, আমি তোমাকে এক নতুন খেলা শেখাবো। টিপি নিচে নামতে যাচ্ছিল।
এমন সময় টুনি বাবা ফিরে এলো। সে দূর থেকে সবকিছু দেখেই বুঝে গেল যে শিয়াল কিছু একটা চালাকি করছে। সে ডেকে বলল,
টিপি, বাসায় ফিরে এসো, শিয়াল কখনো বদলায় না, ওর মিষ্টি কথার ফাঁদে পা
দিও না। টুনিমা তখন বলল,
সাবু, তুমি চলে যাও, আমরা তোমার চালাকি বুঝে গেছি, আমাদের বাসার কাছে এসো না আর।
সাবু খুব রেগে গেল। সে তো ভেবেছিল এবার তার ফাঁদে পাখির ছানারা পড়বেই। পরের দিন সে আবার ফিরল, তবে আবার এক নতুন ছলচাতুরি নিয়ে। সে অনেক দূরে বসে আগুন জ্বালিয়ে ধোঁয়া সৃষ্টি করলো। ধোঁয়া গাছের দিকে উঠতে থাকলো। টুনি মা বাবা ভয়ে ছানাদের নিয়ে কি করব বুঝতে পারলো না। ঠিক তখন টিপি বলল, চলো আমরা আগুনের ওপর জল ফেলে দিই, নদী থেকে জল আনতে হবে। টপু বলল, তবে সাবুকে আমরা এক শিক্ষা দিতে পারি। তারা সবাই নদী থেকে ঝটপট জল এনে আগুনে ফেলে দিল। আগুন নেবার পর তারা সাবুর ওপর জল ঢেলে দিল। শিয়াল বেচারা উঠে পড়ল। তখন টুনি বাবা বলল,
চালাকি করে লাভ নেই সাবু, যদি তুমি সত্যিই ভালো হতে চাও তবে কাজে প্রমাণ দাও, শুধু মিষ্টি কথায় বিশ্বাস হয় না।
সাবু লজ্জায় মাথা নিচু করে বলল,
ঠিক বলেছ টুনি দাদা, আমি সত্যিই বদলাতে চাই। এবার সত্যিকারের ভালো হব, কারোর ক্ষতি করব না।
সেদিন থেকে সাবু সত্যিই বদলে গেল। সে আর কারো ক্ষতি করতো না, বরং জঙ্গলের অন্যান্য প্রাণীদের সাহায্য করত। ধীরে ধীরে সবাই তাকে ভালোবাসতে শুরু করলো, এমনকি টুনি পরিবারও। সত্যিকারের পরিবর্তন কথাই নয়, কাজে প্রমাণ হয়। চালাকির মিষ্টি কথা অনেক সময় বিপদ ডেকে আনে, তাই সতর্ক থাকা দরকার। কিন্তু যদি কেউ সত্যি বদলাতে চায় তবে তাকে সুযোগ দেওয়া উচিত।
চালাক শিয়াল আর টুনি পাখির এই গল্প আমাদের শেখায় সতর্ক থাকা যেমন দরকার, তেমনি ক্ষমা আর পরিবর্তনের সুযোগ দেওয়াও জীবনের অংশ।